আসসালামু আলাইকুম। প্রাইড কটনের কোটা ওড়নার ন্যাচারাল ভেজিটেবল বাটিকের চমৎকার একটি ড্রেস নিয়ে চলে আসলাম, যেই ড্রেসটার মধ্যে আপনারা টোটাল চারটা কালার কিন্তু পেয়ে যাবেন। চারটা কালারই অসম্ভব সুন্দর, তো মিস করতে না চাইলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ডিজাইন কতটা ইউনিক ওয়েতে আপনারা এই সুন্দর বাটিকের ড্রেসটা কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু প্রাইড কটনের মধ্যে কিন্তু পাবেন। নিচে অনেক সুন্দর করে আপনার কালারফুল একটা ফ্লোরালের বাটিকের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনারা কিন্তু পাচ্ছেন। বিশাল সাইজের একটা ওড়না এবং চওড়াতেও কিন্তু বিশাল সাইজের। প্রত্যেকটা দোপাট্টার সাইডে হচ্ছে এরকম আলাদা কাপড় দিয়ে আপনার প্যানেল সিস্টেম করে কিন্তু আপনার পাইপেন করে দেওয়া আছে। সাথে হচ্ছে এরকম কিউট কিউট কিন্তু ট্যাসেল কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ট্যাসেল, রেশমি সুতা ট্যাসেল পার্ল করে দেওয়া আছে। আর এই দোপাট্টাগুলো কিন্তু আপনার কোটার মধ্যে কিন্তু পাবেন। এই যে সুন্দর কোটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর হচ্ছে স্লিভের কাপড় আলাদা করে দেওয়া, কন্ট্রাস্ট করা পেঁয়াজ কালারে একটা অসম্ভব সুন্দর এক কালারের একটা সালোয়ারের কাপড় কিন্তু পাচ্ছেন। এই ড্রেসগুলোর আপনার রং কস 100% গ্যারান্টি এবং কোয়ালিটির দিক থেকে কিন্তু একদমই সেরা। যা বলেন যে সবসময় নর্মাল হয়, বাটিকের মধ্যে কিন্তু এখন হচ্ছে অনেক ধরনের ভ্যারিয়েশন আপনারা কিন্তু পাবেন। তো নিঃসন্দেহে এটা হচ্ছে একদমই একটা কোয়ালিটিফুল বাটিকের একটা ড্রেস। মেরুন কালারের এই ড্রেসটা দেখেন, ডিজাইন কিন্তু আপনার সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, জাস্ট হচ্ছে কালারগুলো ভিন্ন হবে। পোর্শনটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয়। দেখেন অনেক সুন্দর করে এখানে কিন্তু আপনার সুন্দর একটা কালারফুল ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন। যারা রুচিশীল তারা নিঃসন্দেহে এই ড্রেসগুলো পছন্দ করবেন। যারা বাটিক পছন্দ করেন না তাদেরও পছন্দ হবে। এত সুন্দর এই ড্রেসের ডিজাইনগুলো, প্লাস হচ্ছে এই ড্রেসের কোয়ালিটি। যখন আপনারা কোয়ালিটিটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে প্রত্যেকটা যে অ্যাশ কালারের এক কালারের একটা কাপড় দিয়ে ওড়নার দুই সাইডে হচ্ছে আপনার প্যানেল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে আপনার স্লিভের কাপড়টা আলাদা করে পেয়ে যাচ্ছেন এবং এক কালারে একটা অ্যাশ কালারের সালোয়ার কাপড় কিন্তু থাকছে। অনেক বেশি নাইস এটার কালার কম্বিনেশন এবং এটার ডিজাইনটা সফট একটা সুদিং একটা কালার কম্বিনেশনের মধ্যে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। কালার কম্বিনেশনে খুবই সোবার একটা কালার। আর এই ড্রেসগুলো আপনারা কিন্তু যে কোনো প্রোগ্রামে বলেন, বিভিন্ন ওকেশনে কিন্তু পরে যেতে পারবে। তো এটা একটা কোয়ালিটিফুল বাটিকের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কন্ট্রাস্ট থাকবে আপনার গোল্ডেন কালার এবং হচ্ছে আপনার পিঙ্ক কালারের একটা কম্বিনেশনের মধ্যে দোপাট্টাটা। কালার কন্ট্রাস্ট গুলা প্রত্যেকটা মনে হয় যে এই ড্রেসটার জন্যই আপনার কালার কম্বিনেশন গুলো তৈরি করা হয়েছে। এতটা সুন্দর কালার কম্বিনেশন এটার। আর প্রত্যেকটা হচ্ছে এরকম ম্যাচিং করে আপনার হচ্ছে এক কালারের কাপড় দিয়ে এরকম বর্ডার প্যানেল পাচ্ছেন। আর হচ্ছে ট্যাসেল কিন্তু প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে সাইডে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্ট করা স্লিভের কাপড়টা এবং পিঙ্ক কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পাচ্ছেন। কালারটা দেখেন কতটা নাইস, প্রত্যেকটা, এটা বললাম না চারটা কালার, চারটা কালারই অনেক বেশি নাইস। কফি কালারটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার একদমই ন্যাচারাল বাটিকের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই কালারের সাথে হচ্ছে আপনার গোল্ডেন কালারের একটা কম্বিনেশনের মধ্যে, আর এটার সাথে হচ্ছে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, আর হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার, সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পাবেন। এই ড্রেসগুলো আপনারা কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকায় হলেই কিন্তু আপনার প্রাইড কটন এবং কোটা ওড়নার এই প্রিমিয়াম কোয়ালিটির ভেজিটেবল ন্যাচারাল বাটিক ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।